হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তুর্কি সাইপ্রাস থেকে বলছি। আমি তুর্কি সাইপ্রাসের একটা কোম্পানির ক্যান্টিনের সকালের নাস্তার খাওয়ার ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, কোম্পানির এটা একটা বড় বড় ক্যান্টিন। এখানে আপনার সকালের, এই যে দেখতে পাচ্ছেন, সকালে নাস্তা খাওয়ানো হয়। এই যে দেখেন, ক্যান্টিনটা অনেক বড় ক্যান্টিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ক্যান্টিনটা অনেক বড়। এখানে সকালে নাস্তা দিয়েছে ভাইদের, এই যে ডিম, রুটি, তারপর তার সাথে আছে চা, এই যে আরেকটা শরবতের মতন ইয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এখানে সস আছে, তিন চার রকমের সস আছে। এই যে ডিম দিছে, এক একজনকে তিনটে চারটে করে ডিম দিছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সকালের নাস্তা, কোম্পানির খাবার অনেক সুন্দর একটি খাবার দেখতে পাচ্ছেন। এই যে অনেকগুলো লোক ছিল, তো লোকগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু কিছু লোক চলে গেছে আবারও কাজের কাছে, আর কিছু কিছু লোক নাস্তা খাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে আপনার, এই যে এখানে চা বানাই, লাল চা, দুধ চা, অনেক এখানে কফিও বানাই। এই যে ক্যান্টিনটা অনেক সুন্দর, বিরাট। এই যে এখানে সকালের নাস্তার আইটেমগুলো দেখেন। এই যে আপনার এখানে অনেক তিন চার রকমের সস আছে। এই যে সামনে, এই যে এখানে চা বানানো হয়। এই যে ক্যান্টিনের ভিডিও, এই যে আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওটি। কোম্পানির সকালের নাস্তা, এই যে নাস্তার খাবারগুলো দেখেন, সব খেয়ে গেছে। এই যে অনেক সুন্দর কোম্পানির খাবার, বেশ ভালো খাবার দিয়েছে এখানে। এই যে ক্যান্টিনটা অনেক বড় ক্যান্টিন একটা। এই যে ভাইদের দেখেন, কিছু কিছু লোক খাওয়া হয়ে গেছে নাস্তা, আবার কিছু কিছু লোক খাচ্ছে। এই যে ফ্রিজ আছে ক্যান্টিনে। এই যে আর এক ভাই এখানে খাইতেছে। ওই যে এখানে ওখানে খাওয়ার টেবিল আছে, ওই যে টেবিলে অনেক কিছু রাখা আছে। তো আমি ভিডিওটা আপনাদের এই পর্যন্ত, বাঙালি ভাইদের, আবার অন্য অন্য দেশে যে ভাইরা আছে তাদেরকে দেখাচ্ছি তুর্কি সাইপ্রাসের কোম্পানির ক্যান্টিনের খাওয়ার জায়গাটা। তো খোদা হাফেজ। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।